কান দিয়ে পানি পড়া, কান দিয়ে পুঁজ পড়া, কানের ইনফেকশন, কান লালচে ভাব ইত্যাদি বিভিন্ন সমস্যার জন্য এবং ফাঙ্গাল জনিত ইনফেকশন এর জন্য ব্যবহৃত হয়। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে আপনারা দেখতে পাচ্ছেন Candistin drop 10 milligram, এটি কান ও চোখে ব্যবহার করা যায়। আজকে আমি আলোচনা করব Candistin ড্রপটি কীভাবে ব্যবহার করবেন, কারা ব্যবহার করতে পারবে বিস্তারিত এবং ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন, এটি প্রস্তুতকারক কোম্পানির সুনামধন্য company Unimed in health pharmaceutical limited. আজকের মূল বিষয় থাকবে এটি কীভাবে ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন ইত্যাদি। অনেকে আছে যে কান দিয়ে পানি পড়া, কানে পুঁজ পড়া ইত্যাদি সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন, তাদের জন্য এই ড্রপটি বেশ উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। তবে এটি ব্যবহারে আপনার কানের কাছ দিয়ে যে কালচে বা লালচে ভাব বা ফাঙ্গাল ইনফেকশন এর জন্য আপনি সমস্যা জর্জরিত হয়েছেন, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এটি আপনি ব্যবহারের ফলে আপনার কান দিয়ে পুঁজ পড়া বা অন্যান্য সমস্যা নিমেষে দূর হয়ে যাবে। অনেকেই আছে যে দীর্ঘদিন ধরে কান দিয়ে পুঁজ পড়া, কানের ইনফেকশন সমস্যার জন্য ভুগছেন, তাদের জন্য এটি বেশ উপকারী। তবে এই ওষুধটি ব্যবহারের পূর্বে অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। ডাক্তার আপনাকে যেভাবে ওষুধটি ব্যবহার করতে বলবে ঠিক সেইভাবে ওষুধটি আপনি ব্যবহার করবেন, কারণ প্রত্যেকটা ওষুধেরই সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে আপনার রয়েছে লালচে ভাব বা ফুসকুড়ি, অ্যালার্জি রিয়াকশন, ত্বক ফোলা ভাব, নিঃশ্বাসে কষ্ট, চোখ দিয়ে পানি পড়া, চোখে প্রয়োগ করলে ইরিটেশন বা ব্যথা, প্রথম কয়েকদিন সামান্য ইরিটেশন হতে পারে ইত্যাদি ইত্যাদি। তো ব্যবহার অবশ্যই ডাক্তারের পরামর্শ। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।